নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবে। আজকের হচ্ছে এনাদের খুঁটি পুজো, তো সেই উপলক্ষেই আজকে আমার আগমন। তো আজকের পুরো ভিডিওটা তোমরা স্কিপ করো না। এবারে হচ্ছে তাদের ভাবনা রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। তো পুরো তোমাদের আজকের খুঁটি পুজোটা দেখাবো, সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না আর দেখতে থাকো। আইটিআই লুমিনাস ক্লাবের এবছরে বত্রিশতম বর্ষ এবং তাদের ভাবনায় রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। পুরো মন্দিরটাই তৈরি হবে এবারে তোমাদের ঝিনুক দিয়ে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ দূরে একটা স্টেজ মতো করা হয়েছে, এখানে বিভিন্ন পুজোর তোমাদের যে সমস্ত যোগাযান্ত্রিক সেইটা হচ্ছে। আর প্রচুর মানুষও এসেছে যেহেতু আজকে খুঁটি পুজো। তোমাদের জানিয়ে দিই, কন্যা কল্যাণী লুমিনাস ক্লাবের এবছরে বত্রিশতম বর্ষ, তাদের ভাবনায় রয়েছে অরুণ মন্দির, যেটা ব্যাংককের আদলে তারা নির্মাণ করবে। তো পুরো তোমাদের ভিডিওটাই আজকে দেখানো হবে। বন্ধুরা, আজকের যে বাঁশ দিয়ে এখানে খুঁটি পুজো হবে সেই বাঁশটা নিয়ে আসা হয়ে গেছে এবং সেই বাঁশটাকে এখন পবিত্র করা চলছে। গঙ্গা জল দিয়ে সেটাকে ধুয়ে পুছে পরিষ্কার করা হচ্ছে। তারপর এই বাঁশটাকে পুজো দেওয়া হবে এবং পুজো করা হবে এবং এটাকে মালা দিয়ে সাজিয়ে এই বাঁশটাতেই আজকে খুঁটি পুজো হবে। দেখো ঠিক তার প্রিপারেশন চলছে, আমরা ঠিক তার আগের মুহূর্তে দেখছি এই মুহূর্তে। আর যেহেতু খুঁটি পুজো, এখানে সেই পুজোর এই মুহূর্তে সমস্ত ব্যবস্থা করা হচ্ছে, ফল কাটা, তার ফুল রেডি করা হচ্ছে। যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি পুজো স্টার্ট হয়ে যাবে, তারই এখানে প্রিপারেশন চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছন দিকে যে এই বাঁশটি রয়েছে, এটাকে কিছুক্ষণ পর সাজিয়ে গুজিয়ে এই বাঁশটাকেই আজকে খুঁটি পুজো করা হবে। তো আর কিছুক্ষণের মধ্যেই সেই শুভ অনুষ্ঠানটা শুরু হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো, আমরা তোমাদের অবশ্যই সেটাও দেখাবো। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বাঁশটিকে আজকে খুঁটি পুজো হবে, সেই বাঁশটাতে এই মুহূর্তে শ্রী আঁকার কাজ শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি পুজো স্টার্ট হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ।
আর তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাঁশটিকে মালা দিয়ে পুরো সাজানো হচ্ছে, আর সেটা সাজানোর পরেই এটাতে তোমার খুঁটি পুজো স্টার্ট হয়ে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা, ঢাক বেজে উঠেছে আর ক্লাবের সদস্যরা আনন্দে নৃত্য করতে শুরু করেছে। বন্ধুরা, এই মুহূর্তে সেই বহু কাঙ্ক্ষিত খুঁটি পুজো স্টার্ট হয়ে গেল। এই মুহূর্তে সেই বাঁশটাকে এই মুহূর্তে মাটিতে গেঁথে খুঁটি পুজো স্টার্ট হয়ে যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে খুঁটি পুজো পুজো স্টার্ট হয়ে গেছে, অলরেডি খুঁটিটাও পোতা হয়ে গেছে। দেখেছো এই মুহূর্তে এখানে ঠাকুরমশাই পুজোর প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে। তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো কিছুক্ষণের মধ্যে এখানে পুজোটাও স্টার্ট হয়ে যাবে। দেখো পুরো সমস্ত সরঞ্জামও চলে এসেছে, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু এসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই তোমার এখানে খুঁটি পুজোটা স্টার্ট হয়ে যাবে।
তো আজকের বন্ধুরা এই ছিল কল্যাণী লুমিনাস গ্রুপের খুঁটি পুজোর পুরো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে দিও, যাতে আরও ঘরে বসে যে সমস্ত মানুষ আছে তারা এই ভিডিওটা দেখতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বড়রা আমাকে আশীর্বাদ করো আর ছোটরা আমার ভালোবাসা নিও। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ দিয়ে দেবো, ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো the Bong Abhijit. নমস্কার।